হ্যাঁ, মুক্তধারাতে আমরা এসছি। ম্যানেজমেন্ট এবং ট্রেজারারের দায়িত্ব পালন করছেন বহুদিন ধরে সান্ত্বনা ম্যাম, শ্রীমতী সান্ত্বনা চক্রবর্তী, যাকে সবাই শম্পা ম্যাম বলে ডাকে। সমস্ত এই বাচ্চাগুলোর অভিভাবক বললেই চলে। ওইখানে বিপ্লব স্যার আছেন আমাদের। আর এই ম্যাম হলেন
সংবৃতা সরকার।
সমৃদ্ধা সংবৃতা সরকার।
সংবৃতা।
তা ইনি আছেন সোশ্যাল ওয়ার্কার হিসাবে। তা ম্যামের কাছে আমরা আগেই এসছি, সান্ত্বনা ম্যামের কাছে অনেক কিছু শুনেছি। তা আজকে এই ছোট ছোট বাচ্চাদের একটু আগেই বললাম যে একটা মধ্যাহ্ন ভোজনের আয়োজন ছিল। আমরা সংবৃতার কাছে চলে যাব কিছু শোনার জন্য। আমাদের এই মুক্তধারাতে প্রায় 32-33 জন রয়েছে বাচ্চা, তাই না ম্যাম? হ্যাঁ, আজকে 30 জন মতো এদের দুপুরের খাওয়া দাওয়া করলো খুব সুন্দরভাবে। এদের এত সুন্দর ম্যানেজমেন্ট আর ইয়ে, আর এই অল্প বয়সী সংবৃতা, একটু কিছু বলুন।
নমস্কার, আমি সংবৃতা সরকার, এখানকার সোশ্যাল ওয়ার্কার। এটা নৈহাটি নিউ লাইফ সোসাইটির একটা প্রজেক্ট মুক্তধারা ওপেন শেল্টার। এখানে 6 বছর বয়স থেকে বাচ্চারা আসতে পারে, আসা যাওয়া করে। এটা যেহেতু ওপেন শেল্টার, তো আসা যাওয়া করে, যাদের দরকার তারা এখানে থাকে। আর এখানে সবাই পড়াশোনা করে। এখানে প্রাইমারি স্কুলের সামনে বলাইবাগ স্কুল, আদর্শ স্কুল, কদমতলার ওখানে, তালতলার ওখানে যত প্রাইমারি স্কুল আছে সেখানে সব জায়গাতে আমাদের বাচ্চারা যায়। আর হাই স্কুল বলতে হাই স্কুল এখানে বিজয়নগর আছে, প্রফুল্ল সেন আছে, আদর্শর হাই স্কুল যেটা সেখানেও আছে, সেখানে বাচ্চারা পড়াশোনা করে।
হুম হুম
তো এই রিসেন্টলি ওদের রেজাল্ট বেরিয়েছে, সবাই ভালো রেজাল্ট করেছে, অনেকে ফার্স্ট সেকেন্ডও হয়েছে।
বাহ,
আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে ওরা নাচ, গান, আবৃত্তি, নাটক সবটাই শেখে,
হ্যাঁ দেখলাম, ভারী সুন্দর।
আর ওরা সবটাই খুব ভালোবেসে করে।
হ্যাঁ
কদিন আগে বারাসাতে ডিস্ট্রিক্ট অফিসে ওদের একটা কম্পিটিশন ছিল, তো সেখানে আমাদেরই এক মেয়ে আবৃত্তিতে ফার্স্ট হয়েছে, আঁকা একজন থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, আবৃত্তিতে একজন থার্ড হয়েছে। আমাদের এখানকারই বাচ্চারা নাচেরও একটা পারফরমেন্স করেছিল ওরা, সবার খুব প্রশংসা পেয়েছে।
হ্যাঁ বললো। হুম,
তো এই বইমেলাতে, হ্যাঁ
হ্যাঁ, শিশু মেলা, বই মেলা। হ্যাঁ,
শিশুমেলাতে একটা ওরা প্রোগ্রাম করলো এই পরশু দিন, তো সেখানেও সবাই প্রশংসা করেছে খুব।
হুম হুম, হ্যাঁ, ভারী চমৎকার আর কি।
তো এইভাবেই চলছে।
আমি এবং শ্রী পার্থ দত্ত বেশ কয়েকবার এসেছি। আমরা ওই একবার ওই ওরা কোথায় থাকেন যেন, বিনা ঢালি এবং তার পুত্র প্রশান্ত ঢালি, হাবড়া থেকে তারা এসে জন্মদিনের নিমন্ত্রণ, তার জন্মদিনে, প্রশান্তর জন্মদিনে এখানে খাইয়ে গেছিল পার্থদা।
হ্যাঁ, নমস্কার। আমি পার্থ দত্ত এবং পার্থ ভট্টাচার্য, আমরা এসেছি হুগলি জেলার ব্যান্ডেল থেকে Maa Annapurna Charitable Trust থেকে।
আমরা এই দিদিমণির সঙ্গে প্রায় 3-4 বছর ধরে, 4-5 বার মনে হয় আসা হলো। কেউ বলেন যে জন্মদিন পালন করব, কেউ বলেন যে আজকে আমার উনি মারা গেছেন, প্রয়াণ দিবস বলেন।
প্রয়াণ দিবসের। হ্যাঁ,
তা আমরা 4-5 বার এলাম। তো আমরা আগেও ওই দিদিমণিকে আমি অনুরোধ করে গিয়েছিলাম, আমরা যে প্রতি বছর যে অন্নপূর্ণা পুজো উপলক্ষে যে বিরাট 3 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান বা এইসব মানুষদের একটু স্টেজে তুলে তাদের একটু সম্বর্ধনা, যারা স্ট্রাগল করে একটা জায়গায় এসছে তাদের সম্বর্ধনা, প্লাস অনাথ শিশু, ছাত্র, থ্যালাসেমিয়া রোগী, তো প্রত্যেকবারই আমি ম্যাডামকে বলে যাই। তো এবারে আমি কিন্তু 4-5 বার এলাম। ম্যানেজমেন্ট কমিটি বা যাই বলুন, তার কাছে প্রত্যেকের কাছে আমার আবেদন রাখলো এবং দুই ম্যাডাম আমার সামনে রয়েছেন। আমার কিন্তু 4-5 বার আসা হয়ে গেল। আমি 2024-এ আমি আবার বলছি যে আমার 4-5 বার আসা হয়ে গেল।
2024-এর ডেটটা বলে দিন কবে হবে?
এবার যদি এদের চরণধুলি না যদি আমার ওখানে না পড়ে, তো আমার পক্ষে আর এখানে আসা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি অনেকবার রিকোয়েস্ট করেছি, আবার বলছি, আমার এবারের 24-এর ডেট হচ্ছে 15, 16, 17, 3 দিনের প্রোগ্রাম এপ্রিল মাসে।
এপ্রিল মাসের 15, 16, 17ই এপ্রিল।
যদি 15 তারিখে না আসতে পারে, 16 তারিখ আসে।
হ্যাঁ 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 বলেছেন।
আমাদের সেই সময়টা আমাদের একটা অন্নপূর্ণা পুজোয় বোধহয় আপনার প্রোগ্রাম হয়, কিন্তু ওটা আমাদের বরাবরই ওটা বুক হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয় একদিন হোক, আমার 3 দিন প্রোগ্রাম।
রয়েছে।
হুম।
3 দিনই আমাদের বুক, ওখানে দুবার করে যেতে হয়।
যাই হোক, আমি যেমন আসছি, আমার দিকটাও তো আপনাকে দেখতে হবে।
না না, বুঝতে পেরেছি, কিন্তু আপনার ডেটগুলো তো আমাদের
হ্যাঁ,
হ্যাঁ, আপনি সকালবেলা যদি না যান, বিকেলবেলা যান, বিকেলবেলা না
মধ্যে পড়ে যায়, সেই কারণে অসুবিধা হয়।
সন্ধ্যের দিকেও
যান,
না,
অনুষ্ঠান থাকে।
আমি
আসলে বাচ্চাগুলোকে ফেলে রেখে আমার পক্ষে যাওয়াটা সম্ভব নয়।
হ্যাঁ, না না।
ননঘাট থেকে না, আপনি আপনার টিমকে নিয়ে যেতে বলছি।
না না, হলেও ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের কিছু নিয়ম
হ্যাঁ,
হুম
থাকে। ধরুন 5টা 5:30টার পর কোনো বাচ্চাকে আমরা বাইরে বের করতে পারি না, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা থাকে।
যেহেতু সিসি ক্যামেরা রয়েছে, সুতরাং সম্ভব না ওটা।
আমি নিজে বলছি, আমি ওপারে আমি বড় গাড়ি রাখবো, আমার বাড়ি থেকে একদম ওপারে লঞ্চঘাট অব্দি।
সব বুঝতে পারছি, আপনার আন্তরিকতাটা আছে, সব ঠিক
হ্যাঁ
আমি সেই অবধি
আছে, কিন্তু আমাদের বেরোতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
অন্তত অনুরোধ করে গেলাম এবারও, যে কারণ আমিও চাই যে
না, আপনি এতবার রিকোয়েস্ট
হ্যাঁ
এইসব এই বাচ্চাদের আমিও চাই যে একদিন
করছেন, আমি যেতে পারছি না, আমরা অপারগ।
হ্যাঁ
মায়ের ভোগ আমি তাদের বসিয়ে খাই।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই 100 বার,
আমি এত মানুষ, আমার 300-350 মানুষ প্রত্যেক বছর এসে খান, তারা কি করে।
কিন্তু আমাদের যাওয়াটা খুব দুর্লভ হয়ে যাচ্ছে।
তো সেই হিসাবে আমিও চাইবো যে এই 25-30 জন প্রতিবারই আমার কাছ থেকে বাদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম
তো আমি সেটা চাইবো যে এবার অন্তত অনুরোধ, সব তো কাজ সব মাধ্যম দিয়ে থাকে, এবার ট্রাই চেষ্টা করি।
হুম। যে খুব ইয়ে, আমরা আজকে এসে খুব খুশি হলাম এবং এইভাবে আমরা মাঝে মাঝে আসবো। আমাদের খুব ইচ্ছে করে যে এই সংস্থার সঙ্গে নানা কাজই হয়ে ওঠে না, অকেশনে আসি, তাও আমাদের নিয়মিত যোগাযোগটা থাকবে।
তাই ঠিক ঠিক ঠিক।
আর আপনারাও যদি কখনো ওইদিকে যান একবার আসবেন।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে, আমাদের খুব ভালো লাগলো। আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।